নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুলাই দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই দু হাজার চব্বিশ আপনার জীবনে কি বার্তা দেবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন তা জানতে গেলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। জুলাই দু হাজার চব্বিশ মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবনে কতটা প্রভাব পড়বে, কতটা ভালো যাবে। প্রথমে বলবো, যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এক কথায় অনেক দিক থেকে আপনারা কিন্তু এই জুলাই মাসে একটা ভালো ফল লাভ করতে চলেছেন। মাসের শুরু থেকে আপনাদের ভালো আয়ের একটা জায়গা আপনি দেখতে পাবেন, ঠিক যে কারণে আপনার মনে একটা সাহস বেড়ে যাবে। আপনি আপনার পূর্ণ উদ্যমে প্রত্যেকটা কাজকে সুসম্পন্ন করতে পারবেন। আপনাকে আপনার কর্মজীবনের শর্টকাট জায়গাগুলো একটু এড়িয়ে যেতে হবে, অন্যথায় আপনাকে কিছু সমস্যার মধ্যে পড়তে হবে। আপনি অবশ্যই ভাগ্যের সমর্থন পাবেন এই মাসে, তবে এর জন্য আপনাকে কিছু প্রচেষ্টা করতে হবে। অর্থাৎ এটা বলতে পারি যে আপনি সংগ্রাম করার পরে একটা ভালো সাফল্য কিন্তু পাবেন। আপনি কঠোর পরিশ্রম করলে আপনি সম্পূর্ণ ফলাফলটা পাবেন। আপনার ধর্মীয় কাজে বেশি আগ্রহ নিলে মনটা শান্ত থাকবে। ধর্মীয় কাজে একটু ব্যয়টা আপনার এই মাসে বাড়বে। নিজেকে সেরা মনে করার যে ভুল, এই জায়গাটা আপনাকে কিন্তু সরে থাকার চেষ্টা করতে হবে। এই পরিস্থিতি কিন্তু আপনার জীবনকে খারাপ দেখে নিয়ে যাবে। তা যারা মিথুন রাশির মানুষ রয়েছেন, পারিবারিক পরিবেশে উত্থান পতনের মাঝেও আপনি সুখটা দেখতে পাবেন। এই প্রেমের ক্ষেত্রে কিছু উত্তেজনা বাড়বে, যেখানে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে প্রেম বাড়বে। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ঘনিষ্ঠতা অনুভব করবেন, স্বাস্থ্যের উন্নতি হবে। শুধুমাত্র অতিরিক্ত চর্বিযুক্ত খাবারটা পরিহার করবেন। বিদেশ থেকেও লাভের একটা সম্ভাবনা দেখাচ্ছে। শিক্ষার্থীদের কিছু করার জন্য সময় থাকছে, তাই আপনার কঠোর পরিশ্রমে একটু মনোনিবেশ করা উচিত। তবে চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। জুলাই দু হাজার চব্বিশ মাসটা কর্মজীবনের দিক থেকে আপনার জন্য অনেক কিছু নিয়ে আসতে চলেছে যারা মিথুন রাশির মানুষ রয়েছেন। তবে যদি রাহু পুরো মাস দশম ঘরেই বসে থাকেন, তবে এটা আপনাকে একটা নির্দেশ দিচ্ছে যে আপনাকে আপনার কাজের প্রতি খুব যত্নশীল হতে হবে। কিন্তু আপনার প্রতিক্রিয়া আপনার কর্মের চেয়ে বড় হবে। আপনি অত্যাধিক তাড়াহুড়ো দেখাতে পারবেন, আর এই তাড়াহুড়ো কিন্তু আপনার <clears throat> কর্মজীবনে একটু ভুল দিকে নিয়ে যাবে।
যে কোনো কাজে শর্টকাট করতে যাবেন না। তবে আপনার সাথে ভালো জিনিস হচ্ছে যে আপনি যে কাজটা অন্যদের কঠিন মনে হচ্ছে সেই কাজটাই খুব তাড়াতাড়ি আপনি সমাধান করে দেবেন। এই ক্ষেত্রে আপনার আগ্রহটা বাড়বে, আপনি সাফল্য পাবেন এবং বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে কাজের সূত্রে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে বাধ্য করবে। এছাড়াও মঙ্গল গ্রহ আপনাদের ক্ষেত্রে চাকরিতে ভালো সাফল্য পেতে সাহায্য করবে। এছাড়াও বৃহস্পতি আপনাদের এক রাজ্য থেকে ব্যবসা পেতে সাহায্য করবে, অন্য শহরে যেতে সাহায্য করবে, ব্যবসায় অগ্রগতি নিয়ে আসবে, ধনী ব্যক্তিদের কাছ থেকে সাহায্য লাভ করাবে, যে কারণে আপনার ব্যবসায় উন্নতি হবে। এবং মাসের শুরুতে রবি শুক্র আপনার রাশিতে উপস্থিত, সেখান থেকেই তারা আপনার সপ্তম ঘরে সম্পূর্ণরূপে দৃষ্টিপাত করবে, যে কারণে আপনি সরকারি সেক্টরের মানুষদের কাছ থেকে ব্যবসায় কিছু সাফল্য, একটা সুযোগ, এইগুলো কিন্তু দেখতে পাবেন। চলে আসবো অর্থ। যদি অর্থনৈতিক দিকটা আমরা দেখি তাহলে কিন্তু এটা আপনার আয় বৃদ্ধির জন্য মাসটা যথেষ্ট ভালো, কারণ আপনার ডেইলি রোজগার দিনে দিনে কিন্তু বাড়বে, এটা আপনার সাহস বাড়াবে। অর্থের অভাবে যে জায়গাটা যেটা বন্ধ হয়ে যাওয়ার দ্বার সেটা খুলে যাবে। আপনি নতুন কাজে হাত দেওয়ার চেষ্টা করবেন, আপনি সেগুলো সম্পূর্ণ করার সাহস পাবেন, এতে আপনার আর্থিক অবস্থান বৃদ্ধি পাবে। তবে বৃহস্পতি গ্রহ পুরো মাস দ্বাদশ ঘরে বসে থাকছেন, যে কারণে আপনি ধর্মের কাজে মুখ খুলবেন, অর্থ ব্যয় করবেন, এর ফলে কিছুটা বেশি ব্যয়ও হবে, আর যে কারণে আপনি কিছু সমস্যারও মধ্যে পড়বেন। মাসের দ্বিতীয়ার্ধে গ্রহ মঙ্গল দ্বাদশ ঘরে চলে যাবে, যে কারণে ব্যয় আরও বেড়ে যাবে। তবে গ্রহ শনি বিপরীতমুখী হওয়ায় একাদশ ঘরে সম্পূর্ণ দৃষ্টি রাখবে, যে কারণে আপনার আর্থিক অবস্থা প্রচেষ্টার মাধ্যমে উন্নতি লাভ হবে। মাসের দ্বিতীয়ার্ধে শুক্র বুধের সাথে গ্রহ রবির অবস্থান, আপনি বিভিন্ন উপায়ে সম্পদ সংগ্রহ করতে পারবেন, আপনার ব্যাংক ব্যালেন্সটা বেড়ে যাবে, আপনি আর্থিক স্কিমগুলিতে প্রচুর পরিমাণে বিনিয়োগ করবেন, যেটা আপনাকে ভবিষ্যতে দুর্দান্ত কিন্তু সুবিধা দিতে চলেছে। তবে আয়টা ডেইলি ইনকামটা বাড়বে এবং অর্থের অভাবে যে বন্ধ হয়ে যাওয়ার দ্বার সেটা কিন্তু খুলে যাবে, যে কারণে আপনার একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। চলে আসবো স্বাস্থ্য। জুলাই দু হাজার চব্বিশ যদি আমরা স্বাস্থ্যের দিক থেকে মিথুন রাশির মানুষদের দেখি তাহলে কিন্তু এমনিতেই আপনাদের রাশির অধিপতি হচ্ছে বুধ, মাসের শুরুতে দ্বিতীয় ঘরে উপস্থিত, যেটা আপনার স্বাস্থ্যের উন্নতি করাচ্ছে। তৃতীয় ঘরের অধিপতি গ্রহ রবি প্রথম ঘরে বসে আপনাকে সুস্বাস্থ্য, উচ্চ রোগ প্রতিরোধ ক্ষমতা প্রদান করছে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আপনি দীর্ঘকাল ধরে চলতে থাকা যে কোনো দীর্ঘস্থায়ী রোগ বা অসুস্থতার বিরুদ্ধে লড়াই করতে সক্ষম হবেন, আপনি সেগুলো থেকে মুক্তি পাবেন। বৃহস্পতি গ্রহ আপনার দ্বাদশ ঘরে থাকছে সারা মাস, যে কারণে কোনো বৃষ্টিজনিত সমস্যা আপনাকে একটু কষ্ট দিতে পারে, ঠান্ডা লাগার মতো সমস্যা আসতে পারে, কোলেস্টেরলটা বাড়তে পারে। মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল দ্বাদশ ঘরে প্রবেশ করছে, যে কারণেও দেখবেন কোনো ধরনের অস্ত্রোপচার, আঘাত এগুলোর সম্ভাবনা আছে। তবে এর পাশাপাশি আপনাকে রক্তচাপ সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে।
যদি আপনি এই ধরনের কোনো লক্ষণ খুঁজে পাচ্ছেন তাহলে আপনার অবিলম্বে চিকিৎসা করা উচিত, যাতে কোনো বড় সমস্যা না হয়। আপনি একটা সুস্থ জীবনযাপন যাতে করতে পারেন। আপনি কিছু শারীরিক ব্যায়াম করতে ইচ্ছুক হতে পারেন, এটা আপনার দৈনন্দিন রুটিনের অংশ করে তোলা উচিত, তাহলে কিন্তু স্বাস্থ্যের দিকটা যথেষ্ট ভালো হবে। চলে আসবো প্রেম এবং বৈবাহিক জীবনটা কেমন যাবে। আপনি যদি প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন তাহলে এই মাসটা আপনার জন্য ভালো। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই মঙ্গল গ্রহ, মঙ্গলের যে দৃষ্টি, যে কারণে কিছু ছোটোখাটো সমস্যা আসতে পারে। এছাড়াও আপনি আপনার সম্পর্কের রোমান্সকে পুরোপুরি উপভোগ করবেন। মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল দ্বাদশ ঘরে গেলে মঙ্গলের প্রভাব কমে যাবে, এটা প্রেমের জীবনকে ফুটিয়ে তুলবে, সমৃদ্ধ করে দেবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে যে বুধের অবস্থান, প্রেমের মধ্যে একটা তীব্রতা নিয়ে আসার চেষ্টা করবে। রোমান্টিকতার সাথে আপনার প্রিয়জনের কাছাকাছি আসবেন, প্রিয়জনের সাথে আপনার ঘনিষ্ঠতা বেড়ে যাবে। যারা বিবাহিত রয়েছেন, রবি এবং শুক্র একসাথে মাসের শুরু থেকে আপনার সপ্তম ঘরের দিকে নজর দিচ্ছে। যেমন একদিকে আপনার সম্পর্কের মধ্যে প্রেম বাড়বে, অন্যদিকে পারস্পরিক অহংকার বাড়বে। তাই আপনার ইতিবাচকতা, প্রস্তুতি এগুলো রাখতে হবে, সম্পর্ক পরিচালনা সঠিকভাবে করতে হবে, না হলে কিন্তু ভালো খারাপ মিশ্রিত জায়গাটা তৈরি হয়ে যাবে। এছাড়াও চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাস যদি আমরা পারিবারিক বিষয়টা নিয়ে একটু ডিসকাস করি তাহলে এই মাসটা অশান্তিপূর্ণ একটু আছে, কারণ গোটা মাস রাহু কেতুর যে অবস্থান, দশম এবং চতুর্থ ঘরকে দখল করা, যেটা আপনাদের বাড়ির পরিবেশ কিন্তু বিশৃঙ্খল হবেই। কারণ বাড়ির সদস্যরা মোবাইল ফোনে কথা বলবে, বাইরের লোকদের সঙ্গে বেশি কথা বলবে, যেটা পরিবারের সদস্যদের জন্য সময়টা কম দেবে, যেখানে বাড়িতে একটা একতার অভাব চলে আসবে। এই মঙ্গল গ্রহ একাদশ ঘর থেকে দ্বিতীয় ঘরের দিকে দৃষ্টিপাত করবে, যেখানে বুধ ইতিমধ্যেই উপস্থিত। সুতরাং একে অপরের সাথে কিছু ভুল কথা বলা, বাড়ির পরিবেশকে নষ্ট করা, এইগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। এছাড়াও আপনার কাজে একটা প্রশংসার জায়গা ভাই বোনদের থেকে আপনি পাবেন। ষোলোই জুলাই গ্রহ রবি আপনার জন্মতালিকা দ্বিতীয় ঘরে প্রবেশ করে যাবে, যে কারণে আপনার ভাই বোনরা প্রয়োজনে আপনাকে আর্থিকভাবে সাহায্য করবে। এতে পরিবারে আপনার ভাই বোনের মর্যাদা বাড়বে, তারা সম্মান করবে। অনুগ্রহ করে আপনার পিতামাতার স্বাস্থ্যের যত্নটা অবশ্যই এই মাসে নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। প্রতিকার আপনারা কি করবেন? প্রতিকার স্বরূপ ভগবান শ্রী হরিবিষ্ণুর আরাধনাটা অবশ্যই প্রত্যেক দিন করুন, সেটা অত্যন্ত ভালো হবে। পারলে শনিবার করে দরিদ্র অসহায়দের কিছু খাওয়ানোর চেষ্টা করুন। শুক্র গ্রহের বীজ মন্ত্রটা যদি জপ করেন, অত্যন্ত চমৎকার ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।